কিংবদন্তি অনুসারে জিনাতুল নিসা তার পিতা আওরঙ্গজেবের কাছ থেকে পাওয়া যৌতুকের অর্থ দিয়ে এই ঐতিহাসিক মসজিদটি নির্মাণ করেছিলেন। জিনাত উল নিসা বেগম, জন্ম 5ই অক্টোবর 1643 সাল, একজন বিখ্যাত মুঘল রাজকুমারী ছিলেন। সম্রাট আওরঙ্গজেব এবং দিলরাস বানু বেগমের দ্বিতীয় কন্যা ছিলেন তিনি। পাদশাহ বেগম উপাধি ধারণ করেছিলেন তিনি, যা তার পিতা কর্তৃক প্রদত্ত একটি সম্মাননা।
আমরা দিল্লিতে আসলে লালকেল্লা বা জামে মসজিদ দেখে, দিল্লি গেট দেখে অনেকে চলে যায়। আসলে দিল্লিতে যে কত ঐতিহাসিক পুরনো স্থাপনা আছে তা জানা অথবা দেখার চেষ্টা করি না। সেরকমই একটা স্থাপনা আমার পিছনে দেখতেছেন, ঠিক দিল্লির বুকেই, লালকেল্লা এবং জামে মসজিদ থেকে মাত্র 2 কিলোমিটার বা 1 কিলোমিটার দূর হবে, এর বেশি হবে না। এই সেই ঐতিহাসিক মসজিদ জিনাতুন নিসা মসজিদ। এই মসজিদটা তৈরি করছে সম্রাট আওরঙ্গজেব তার মেয়ের নামে। দেখছেন কত সুন্দর একটা মসজিদ। অথচ আমরা দিল্লিতে ঘুরতে আসলে মোটামুটি 95%, 99% মানুষ এই মসজিদটা দেখতে আসে না। কি সুন্দর, আপনার ঠিক জামা মসজিদের মতোই, কোনো অংশ কম না কিন্তু আপনার এই মসজিদটা, হ্যাঁ, জিনাতুন নিসা মসজিদ অথবা আপনার জামা মসজিদ, ফতেপুরি মসজিদ, সবগুলো কিন্তু একই আদলে করা, একই সমসাময়িক করা। দেখছেন, ফতেপুরি মসজিদটা করছে সম্রাট শাহজাহান এবং এটা করছে হচ্ছে আপনার আওরঙ্গজেব তার মেয়ের নামে। চলেন বন্ধুরা, আমরা এই মসজিদটা দেখি আর এটার ইতিহাসটা একটু জানার চেষ্টা করি।
জিনাত উল নিসা মসজিদ মধ্য দিল্লির দারিয়াগঞ্জে অবস্থিত। এটি লালকেল্লার দক্ষিণে এবং যমুনা নদীর তীরে অবস্থিত। ঘাটা মসজিদটি একটি উঁচু প্ল্যাটফর্মের উপর নির্মিত। এর তিনটি গম্বুজ রয়েছে, যার উপর লাল বেলে পাথরের ডোরাকাটা মার্বেল পাথরও রয়েছে এবং এর উপরে উল্টো পদ্ম নকশা রয়েছে। মসজিদের প্রধান প্রবেশপথ, যাকে পিশতাক বলা হয়ে থাকে। রাজকুমারী জিনাতুন্নিসা তার বোনদের মতো ইসলাম শিক্ষায় শিক্ষিত হয়ে অবিবাহিত থাকার সিদ্ধান্ত নিয়েছিলেন। পরিবারের মধ্যে দ্বন্দ্বে থাকা সত্ত্বেও নিজেকে তার বাবার পরিবারের প্রতি উৎসর্গ করেছিলেন।
আওরঙ্গজেবের পরবর্তী সময়ে রাজকুমারী জিনাত তার ঘনিষ্ঠ সহচর ছিলেন এবং 1707 সালে তার মৃত্যুর আগ পর্যন্ত দাক্ষিণাত্যে তার পরিবারের দেখাশোনা করতেন। কিংবদন্তি অনুসারে জিনাতুন্নিসা তার পিতা আওরঙ্গজেবের কাছ থেকে পাওয়া যৌতুকের অর্থ দিয়ে এই ঐতিহাসিক মসজিদটি নির্মাণ করেছিলেন।
আমরা আস্তে আস্তে মসজিদটার ভিতরে ঢোকার চেষ্টা করি, দেখি মসজিদের ভিতরে আসলে কি আছে। আর পাশে একটা স্কুল, বেশ অনেক বড় স্কুল, ছাত্রছাত্রীর অভাব নেই। এটাও লাল বেলে পাথরে করা। এত পাথর যে তারা কই পাইলো সে সময়কার মসজিদটা একই আদলে করা, সবগুলি মসজিদ একই স্টাইলে করা। কবুতর টয়লেট করে অবস্থা খারাপ করে রাখছে। বেলে পাথরগুলো আবার গরম হয়, গরম সময় আসলে অবস্থা একবারে খারাপ হয়ে যেত। এই সে মসজিদ, হয়তো মসজিদের কনস্ট্রাকশন কাজ চলতেছে সম্ভবত। সংস্কারের কাজ চলতেছে। বড় গম্বুজওয়ালা মসজিদ। হ্যাঁ, সংস্কারের কাজ চলতেছে আপাতত। যাক, যতটুক পারি আপনাদের দেখানোর চেষ্টা করব। এখানে আপাতত মনে হয় নামাজ হয়। এই যে সেই পুরনো মসজিদটা, কত বছর আগের মসজিদ। এই দেখেন কি সুন্দর, এই যে উপরে কারুকাজটা এখনো তাকায় থাকতে মনে চায়। কি কালার, সেই কালারটা এখনো আছে দেখছেন। গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে লাল কালার, লালও না, এটা সিঁদুর কালারের মতো একটা কালার কি যেন। আর এটা হচ্ছে মেহরাব। খুব আহামরি যে আপনার শ্বেত পাথর দেওয়া এরকম না কোনো কিছু, কিন্তু খুব সুন্দর। চেষ্টা করলাম দেখানোর জন্য। আসলে এই মসজিদে ভিডিও করার অনুমতি নেই, এটা সরকারি একটা মসজিদ, অনুমতি নিতে হবে, এরপরে ভিডিও করতে হবে। যতটুক দেখালাম, ইতিহাস জানানোর চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি আপনারা দেখবেন। এই সুন্দর মসজিদটা কত না সুন্দর ছিল এক সময়, মানে বলার মতো না। অধিকাংশ দর্শক কিন্তু এখানে আসে না, বুঝছেন। এখান থেকে এটা জানেও না এই জায়গায় যে একটা মসজিদ আছে। কোনো মতে দিল্লি থেকে কয়েকটা জিনিস দেখে ঘুরে চলে যায়, অথচ এটা কত যে একটা ঐতিহাসিক জায়গা সেটা জানার চেষ্টা করে না। যাক, ভিডিওটি আর বড় না করি।
আমরা এই মুহূর্তে চলে যাব, যেহেতু পারমিশন নেই। যতটুকু করলাম এতটুকুর ভিতরেই আশা করি ভিডিওটা আপনারা দেখবেন, শেয়ার করবেন। খুব সুন্দর, আসলে এগুলো ইতিহাসের অংশ হতে পারে, খুব ভাল লাগে। প্রচুর টিয়া পাখি এলাকায়, হ্যাঁ প্রচুর টিয়া পাখি। আমাকে বললো এখানে যে দায়িত্বরত একজন আছে, সে বললো যে এখানে ভিডিও করলে আপনাকে দেখলে একটু ঝামেলা করবে, তাই ভাই বন্ধ করে দিন। হ্যাঁ, ও উত্তর দিনাজপুরের। যাক, কি আর করা, চেষ্টা করলাম আপনাদের দেখানোর জন্য যতটুকু পারি। সেই স্মৃতি নিয়ে আজকে এখন বিদায় নিতে হবে। ভালো থাকেন, আগামীতে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে মসজিদ পরিচিতির কোনো এক পর্বে। প্রচুর টিয়া পাখি। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।